রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুরে সাবেক এমপি নাদিম মোস্তফা নাদিমের মৃত্যু স্মরণে শরণাপন্ন হয়ে আমরা একটি র‍্যালি উপস্থাপন করছি। এটা বানেশ্বর থেকে বানেশ্বরের এলাকাবাসী সহ বিভিন্ন নেতাকর্মী যারা আছে এদেরকে নিয়ে আমাদের এই র্যালিটা অত্র বানেশ্বর এলাকা সহ সব আপনার বানেশ্বর, পুঠিয়া, দুর্গাপুর এগুলা এলাকাতে আমরা র্যালিটি নিয়ে যাচ্ছি। তো আমাদের সাথে সবাই থাকুন এবং দেখতে থাকুন। আমরা আর আমাদের এমপি, সাবেক এমপি অ্যাডভোকেট নাদিম মোস্তফা নাদিম ভাইয়ের হচ্ছে যে মৃত্যুকে স্মরণ করে আপনারা সবাই দোয়া করবেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করবেন, কারণ তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। পুঠিয়া দুর্গাপুরের অনেক উন্নয়ন করেছেন তিনি। সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমরা BNP সাপোর্ট করি আর কি, তারা অন্তত প্রত্যেকটা জেলাতে যারা আমাদের ভিডিও দেখছেন তারা কখনোই আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সবাই সতর্ক থাকবেন এবং নিজের দলটাকে আপনারা সবাই সবসময় সবার কাছে ভালো করে রাখার চেষ্টা করবেন সবাই, কারণ যে স্বৈরাচারী সরকার আমাদের মাঝখান থেকে চলে গেছে, আমরাও যদি তাদের মতো করি তাইলে কিন্তু আমাদের হবে না। আমরা তাদের থেকে শিখেছি, অনেক মানুষ বলে যে আমরা তাদের থেকে শিখেছি, তো এটা আসলে ভুল ধারণা। আমরা তাদের থেকে শিখেছি ঠিকই, কিন্তু তারা অত্যাচার করছে, আমরা অত্যাচার সহ্য করাটা শিখেছি। আমরা অত্যাচারকে সহ্য করা শিখেছি। তাই বলে এই নয় যে আমরা সবাইকে অত্যাচার করব, এইটা মাথার ভিতরে রাখা যাবে না। আমাদের সবাইকে নিজেদের দলটাকে গুছিয়ে সুন্দরভাবে রাখতে হবে, বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে হবে আমাদের সবাইকে। তো সবাই এটা মাথায় রাখবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের এমপি রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুরের সাবেক দুই দুইবারের এমপি অ্যাডভোকেট নাদিম মোস্তফা নাদিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।